এই রকম দৃশ্য দেখলে পারে নিজেকে আর ধরে রাখা যায় না, সবাই চায় এইভাবে ঘুরতে।
তো হ্যালো গাইস, এখন আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি হাওড়া ব্রিজের অপোজিটে, মানে ঘাটটি আছে সেই ঘাটে আমরা দাঁড়িয়ে আছি। আর এখান থেকে আমরা এত সুন্দর নাজারাই দেখতে পাচ্ছি হাওড়া ব্রিজ।
এটাই সেই বিখ্যাত পঙ্খিরাজ লঞ্চ।
তো welcome back to my channel Nabirul another blog. ভালোবেসে ভালোবাসা নিতে আসছি তোমাদের মাঝে। তো আজকে চলে আসছি সমুদ্র সৈকতে, দেখতেই পাচ্ছ এখান থেকে আমরা লঞ্চে করে যাব হাওড়া, হাওড়া থেকে শোভাবাজার।
আমরা কিছুক্ষণ দাঁড়ার পরেই আমাদের লঞ্চ কিন্তু চলে আসলো। এবার আমরা যাব হাওড়া ফেরিঘাট।
তো হ্যালো গাইস, এখন আমরা দেখতে পাচ্ছ লঞ্চে চেপে পড়েছি। আর এই লঞ্চ থেকে খুব অসাধারণ নাজারাটা আমরা খুব সুন্দরভাবে ঘুরতে এসে কেমন লাগছে। এখন আমরা যে লঞ্চে যাবো সে মজাটা কি হবে বলো? এনজয়, তাই না? এই এনজয়গুলোই মনে থাকবে সারা জীবন। এই যে এখন আমরা বর্তমানে যাবো, এই যে লঞ্চে চেপে পড়েছি অলরেডি। এখন বর্তমানে দেখো আমাদের গাড়ি হিসাল মারছে, মানে এখন বর্তমানে এটা ছেড়ে দিবে। তারপরে এখন আমরা তোমাদের অসাধারণ
এখান থেকেই আমাদের লঞ্চের ওপর থেকে আমাদের জার্নিটা শুরু হলো। আর এই জার্নির মধ্যে আপনাদেরকে আমি সব কিছু তুলে ধরবো, কারণ এইখান থেকে জাহাজের ওপর থেকে আমরা কি সুন্দরভাবে দেখতে পাচ্ছি সে অসাধারণ কলকাতার সেই বিখ্যাত দৃশ্যগুলো। এই সেই পঙ্খিরাজ জাহাজ, এই পঙ্খিরাজ জাহাজে করেই সবাই কিন্তু ঘুরতে পারবে তোমরা, যদি তোমরা আসো এইখানে। আর অসাধারণভাবে আমরা দেখতে পাচ্ছি সত্যি খুবই সুন্দর। কিন্তু আমরা মিডিল পজিশানে এসে এই লঞ্চটি যাচ্ছে, সত্যি খুবই সুন্দর। আর এখানে এসে কিন্তু আমরা ফেঁসে গেছিলাম, পুরো বৃষ্টি চলে এসেছিলো, ঝড় বৃষ্টি। আমি তো কোনোদিন ফার্স্ট টাইম গেছি এইভাবে এত কষ্ট করে, আর আমার বুকটা খুব দুড়ু দুড়ু করে কাঁপছিল, কারণ বৃষ্টি হচ্ছে আর প্রচুর হাওয়া দিচ্ছিলো, সে ভীষণ ভয় লাগছে। আর সেইভাবেই কিন্তু আমি জীবনের রিস্ক নিয়ে কিন্তু তোমাদের মাঝে এই দৃশ্যগুলো তুলে ধরেছি। আর এখানে সবাই কিন্তু আছে, কিন্তু সবাই কিন্তু ভয়ে কাঁপছিল সেই সময়টা, এত বৃষ্টি হচ্ছে আর মানে কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না, খুব ভয় লাগছিল। এত রিস্ক, মানে এইরকম রিস্ক নিয়ে আমি জীবনে কোনোদিন ভিডিও বানাইনি, এ আমার জীবনের ফার্স্ট টাইম। জাস্ট শুধু তোমাদেরকে দেখানোর জন্যই এইরকম কষ্ট করে এই ভিডিওগুলো বানিয়ে থাকি। অবশ্যই তোমাদের যদি ভালো লাগে আমাদেরকে একটু জানিয়ে যাবেন, একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই নেক্সট ব্লগের আবেদনটা করে যাবেন যে আমরা নেক্সট ব্লগ চাই।
কি হারে বৃষ্টি দেখো, অসাধারণভাবে বৃষ্টি পড়ে গেছে। আর এখন বর্তমানে দেখো কি হুড়োহুড়ি নামার জন্য উঠাউঠি। এখন বর্তমানে খুব ভিড় নামছে আর খুব জোর বৃষ্টি চলে আসছে। তো হ্যালো গাইস, এখন আমরা ভিজে দিতে একাকার এই শোভাবাজার যাওয়ার জন্য একদম পুরো ভিজে গেছি, একদম ভিজে লাটপাট হয়ে গেছি, দেখতে পাচ্ছ সব পুরো বৃষ্টি। আর এখান থেকে ঘুরে টুরে একদম হয়ে গেছি। তো এখন তোমাদের টার্নিং মানে ট্রাভেলটা আমি দেখাচ্ছি, পুরো একদম শোভাবাজার যাবো আর সেখান থেকে তোমাদের মাঝে তুলে ধরবো। চলো।
তো হ্যালো গাইস, এখন আমাদের লঞ্চটি কিন্তু ছেড়ে দিয়েছে। আর এই লঞ্চের মধ্যে কিন্তু অনেকেই সোশ্যাল মিডিয়ার লোক ছিল, অনেক ইউটিউবার ছিল, আর অনেক সোশ্যাল মিডিয়ার অনেক ভালো ভালো আইডিও কিন্তু ছিল। এখানে অনেক সবাই শ্যুট করছিল, আর সে সময়তে আমরা শ্যুট করছিলাম, কিন্তু আমরা সে সময় নার্ভাস হয়ে গেছিলাম, কারণ এত বৃষ্টির ক্রাবলে আমরা কোনোদিন পড়িনি। আর এত সুন্দরভাবে এই জায়গাটা দিয়ে হাওড়া ব্রিজটা আমরা দেখতে পাচ্ছিলাম, সত্যি খুবই সুন্দর। আর এবার এই নেক্সট ব্লকের মধ্যেই কিন্তু তোমাদেরকে এই হাওড়া ব্রিজের দৃশ্যটা আমি তুলে ধরবো। তোমরা অবশ্যই কিন্তু আমাকে একটু জানিয়ে যাবে তোমরা ওই ব্লগটা দেখতে চাও কি না, আর যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই সব বন্ধুদেরকে দেখার একটু সুযোগ করে দিবে। আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমরা কিন্তু আবার পৌঁছে গেলাম আমাদের এই ঘাটে। আর এই ঘাটে এসেই কিন্তু সবাই কিন্তু ভিডিও শ্যুটে ব্যস্ত। দেখো আমরা ঘাটে কিন্তু পৌঁছে গেছি অলরেডি, আমাদের লঞ্চটি কিন্তু ঘাটে লাগছে। আর এইখান থেকেই কিন্তু আরও একটা টুইস্ট এখান থেকে বেরিয়ে যাবে, কারণ অসাধারণভাবে আমরা এই জায়গাটা কিন্তু দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। কারণ এখানে এত সুন্দর সুন্দর লঞ্চ দাঁড়িয়ে আছে, এগুলো দেখে এই যে আমাদের কিভাবে লোক মানুষ নামছে দেখো, লঞ্চ থেকে কিন্তু নামছে, কিন্তু বৃষ্টিটা প্রচুর পরিমাণে হচ্ছে। বৃষ্টিটা এত হচ্ছে মানে কি বলবো, আমার জীবনের ফার্স্ট টাইম এত রিক্সে আমি ভিডিও বানালাম।
থেকে খুব সুন্দর নাজারাটা দেখতে পাচ্ছ ফেরিঘাটে, খুব অসাধারণ। আর প্রচুর বৃষ্টি, সেটা বুঝতেই পারছো, বৃষ্টির কারণে অলরেডি আমরা ভিজে গেছি। আর তার জন্য সব দেখতে পাচ্ছ, সব কিছু ক্যামেরা ম্যামেরা সব কিছু ভিজে গেছে, মানে কিছু বলার নেই, মানে এত সুন্দরভাবে ভিজেছে, পুরো যে মাথাটা দেখছো একদম পুরো ভিজে গেছে। তো যাই হোক, এটা সামনে ফেসটা আমি করতে চাইছি না। এখান থেকে খুব সুন্দরভাবে দেখো, এটা নাজারাটা দেখো, একদম অসাধারণ নাজারা। আর আমরা এখান থেকে কিন্তু
তো হ্যালো বন্ধুরা, এখন আমি তোমাদেরকে দেখাতে চলেছি যে লঞ্চগুলো দাঁড়িয়ে আছে সেই দৃশ্যগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। আমি এখানে আস্তে আস্তেই অনেক বন্ধুরা কিন্তু আমাকে দেখে ফেলে, আর সেই বন্ধুগুলো কিন্তু আমাকে অলরেডি ঘিরে ধরে, দাদা আমাদেরকে এই ব্লগের মাধ্যমে নিন। আমি সবাই বন্ধুগুলোকে নিয়ে নিলাম আমার এই ব্লগের মাধ্যমে।
তো হ্যালো গাইস, এখন আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি হাওড়া ব্রিজের অপোজিটে, মানে ঘাটটি আছে সেই ঘাটে আমরা দাঁড়িয়ে আছি। আর এখান থেকে আমরা এত সুন্দর নাজারায় দেখতে পাচ্ছি হাওড়া ব্রিজ, সেটা দেখতেই পাচ্ছ খুব অসাধারণ, মানে এত সুন্দর গুড লুকিং আর এত সুন্দর ভিউটা দেখে সত্যি একদম আমরা একদম ফিদা হয়ে যাচ্ছি। দেখো অসাধারণ। আর এই যে ঘাটে যে নদী জল, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে অসাধারণভাবে সেটা দেখতে পাচ্ছি। এই যে লঞ্চটি যাচ্ছে, আর ওটা হচ্ছে হাওড়া স্টেশন, বুঝতে পেরেছো? হাওড়ার আমরা উল্টো দিকে আছি, আর ওই পাশে হচ্ছে হাওড়া। তো এখন আমরা হাওড়া যাব, মানে এখান থেকে হাওড়া যাব, হাওড়া থেকে বিবাদীবাগ যাবো, বুঝতে পেরেছো? তাহলে ট্রাভেলটা কিরকম হবে তোমরা নিজেই বুঝতে পারছো। তো ততক্ষণ আমার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো।